Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। তোমাদের আজকে আমি নবম শ্রেণীর আধুনিক ইতিহাস এই বইটি, যেটি দ্বীপ প্রকাশন শচীন্দ্রনাথ মণ্ডলের লেখার বইটির প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, এখানে অনুশীলনীর যে প্রশ্নোত্তরগুলো দেওয়া আছে, প্রথমে আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন আছে, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছেন? ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছেন? Option A Rousseau, option B Montesquieu, option C Voltaire, option D চতুর্দশ লুই। তাহলে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন, সঠিক উত্তর হবে ভলতেয়ার। 2 নম্বর, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? Option A Alfred Cobban, option B Goldsmith, option C ষোড়শ লুই, অপশান ডি অ্যাডাম স্মিথ। তাহলে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন অ্যাডাম স্মিথ। তার বিখ্যাত গ্রন্থ the wealth of Nations গ্রন্থে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। 3 নম্বর, ফ্রান্সে সমকর বা বেগার খাটাকে কি বলা হতো? Option A corvee, option B taille, option C tithe, option D gabelle. তাহলে এখানে বেগার খাটাকে বলা হতো করভি, আর টাইলি ছিল হচ্ছে ভূমিকর, আর টাইথ ছিল ধর্মকর, আর গ্যাবেল ছিল লবণকর। পরের 4 নম্বর প্রশ্ন, পয়সি চুক্তি অনুসারে স্বেচ্ছাকর দিত অভিজাতরা, যাজকরা, কৃষকরা, সাঁকলতরা। এখানে সঠিক উত্তর হবে যাজকরা। পয়সি চুক্তি অনুযায়ী রাজাকে শুধুমাত্র স্বেচ্ছাকর দিতেন। পরের 5 নম্বর, ফ্রান্সের বুর্জোয়া শ্রেণী ছিলেন ড্যাশ এস্টেটের অন্তর্ভুক্ত। অপশান এ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এর কোনোটিই নয়। তাহলে বুর্জোয়া শ্রেণীরা ছিল ফ্রান্সের তৃতীয় শ্রেণীর অন্তর্গত। তারপরের প্রশ্ন, আমি ঈশ্বরের প্রতিনিধি কথাটি কার? অপশান এ চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, অষ্টাদশ লুই। রাজা চতুর্দশ লুই, যিনি নিজেই বলতেন আমি রাষ্ট্র।
পরের প্রশ্ন 7 নম্বর, the spirit of lodge গ্রন্থটি কার লেখা? Option A Roustan, option B Rousseau, option C Montesquieu, option D Voltaire. The Spirit of Laws গ্রন্থটি হচ্ছে মন্তেস্কুর লেখা। এই গ্রন্থে মন্তেস্কু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেছিলেন। 8 নম্বর প্রশ্ন, মানুষ স্বাধীন সত্তা নিয়ে জন্মায়, কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলে আবদ্ধ, উক্তিটি কার? Option A Rousseau, option B Voltaire, option C Montesquieu, option D John Locke. তো এখানে সঠিক উত্তর হবে রুশো। রুশো এই উক্তিটি করেছিলেন। তারপরে প্রশ্ন, ফরাসি বিপ্লবে যেসব দার্শনিকদের ভূমিকা ছিল তার হলেন রুশো, ভলতেয়ার, টমাস পেইন, কুয়েসনে। আমার মনে হচ্ছে প্রশ্নটা এরকম হতে পারত, ফরাসি বিপ্লবে নিচের কোন দার্শনিকের ভূমিকা ছিল না? কারণ রুশো, ভলতেয়ার, কুয়েসনে এরা তো ছিলই, টমাস পেইন এখানে সঠিক অ্যান্সার হওয়ার কথা ছিল, কিন্তু প্রশ্নটা আমার মনে হচ্ছে ভুল হচ্ছে, তো তোমরা একবার দেখে নিও। আমার মনে হলো প্রশ্নটা ভুল আছে। 10 নম্বর প্রশ্ন আছে, ফরাসি বিশ্বকোষের রচয়িতা কে? ফরাসি বিশ্বকোষের রচয়িতা option A Quesnay, Diderot, Turgot, Alembert. সঠিক উত্তর হবে দিদেরো। তারপরের প্রশ্ন 11 নম্বর, জনগণের ইচ্ছায় রাষ্ট্রের উৎপত্তি বলে মন্তব্য করেছেন পঞ্চদশ লুই, ভলতেয়ার, রোবসপিয়ার, রুশো। এখানে সঠিক উত্তর হবে রুশো। 12 নম্বর প্রশ্ন, কাদিদ গ্রন্থটি রচনা করেন option A Montesquieu, option B Voltaire, option C Rousseau, option D Mirabeau. Candide এটি হচ্ছে ভলতেয়ারের লেখা একটি বিখ্যাত বই। পরে প্রশ্ন 13 নম্বর, ফরাসি বিপ্লবের জনক বলা হয় কোন প্রখ্যাত দার্শনিককে? Option A Rousseau, option B Voltaire, option C Montesquieu, option D Alembert. তাহলে ফরাসি বিপ্লবের জনক বলা হয় রুশোকে, যাকে ফরাসি বিপ্লবের ঝড়ের পাখিও বলা হয়। তারপরের প্রশ্ন আছে, ফরাসি বিপ্লবের জননী বলা হয় কোন শহরকে? Toulon, option B Versailles, option C Paris, option C Normandy. তো প্যারিসকে ফরাসি বিপ্লবের জননী বলা হয়। স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করে চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, সপ্তদশ লুই। ষোড়শ লুই স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেছিলেন।
বিপ্লবের সন্তান বলা হয় option A Napoleon, option B Mirabeau, option C Robespierre, option D Rousseau. বিপ্লবের সন্তান বলা হয় নেপোলিয়ন বোনাপার্টকে। পরের প্রশ্ন 17 নম্বর, ফ্রান্সের উগ্র বামপন্থী দল কোনটি? ফ্রান্সে উগ্র রাজতান্ত্রিক দল ছিল জিরন্ডিস্ট দল, জ্যাকোবিন দল, হেপাটিস্ট দল, ফিউল্যান্ড দল। তো সঠিক উত্তর হবে জ্যাকোবিন দল। এই জ্যাকোবিন দলের প্রধান নেতা ছিলেন রোবসপিয়ার। বাস্তিল দুর্গের পতন কবে ঘটেছিল? 14ই জুলাই 1789, 20 জুন 1789, 4 আগস্ট 1789, 25শে ডিসেম্বর 1789। তাহলে অপশান এ 14ই জুলাই 1789, এটি হবে সঠিক উত্তর। 19 নম্বর কোশ্চেন, জাতীয় সভা সংবিধান রচনা করে কত খ্রিস্টাব্দে? 1789 খ্রিস্টাব্দে, 1790 খ্রিস্টাব্দে, 1791 খ্রিস্টাব্দে, 1792 খ্রিস্টাব্দে। এখানে জাতীয় সভা সংবিধান রচনা করে 1791 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 20 নম্বর, ফরাসি বিপ্লবের সময় সূচনা 1789 খ্রিস্টাব্দে, কিন্তু এর সমাপ্তি কবে হয়েছিল? অপশান এ 1795, অপশান বি 1796, অপশান D 1798, option D 1799। মানে সঠিক উত্তর হবে 1799 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ফ্রান্সের কোন রাজা বলেছিলেন আমি নির্দোষ, আমার রক্তে ফ্রান্সের সুখ শান্তি সুনিশ্চিত হোক? রাজা একাদশ লুই, অপশান বি রাজা চতুর্দশ লুই, অপশান সি পঞ্চদশ লুই এবং অপশান ডি রাজা ষোড়শ লুই। তাহলে এখানে ষোড়শ লুই রাজা, এটাই হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখো, পাদুয়ার ঘোষণা কবে জারি করা হয়? 14ই জুলাই 1789, 16ই জুন 1790, 6 জুলাই 1791, 27শে আগস্ট 1791। তো এখানে আমার মনে হচ্ছে তারিখটা একটু ভুল আছে, তারিখটা 6 এপ্রিল হওয়া দরকার ছিল পাডুয়ার ঘোষণা। যাই হোক, এখানে 6 জুলাই দেওয়া আছে 1791, তবে আমার মনে হচ্ছে 6 এপ্রিল 1791। তোমরা একটু কোশ্চেনটা অ্যান্সারটা মিলিয়ে নিও। তারপরে প্রশ্ন, ব্যক্তি ও নাগরিক অধিকার ঘোষণা কবে ঘোষিত হয়েছিল? 20 জুন 1789, 14 জুলাই 1789, 26শে আগস্ট 1789, 1 নভেম্বর 1789। তাহলে এখানে সঠিক উত্তর অপশান সি, 26শে আগস্ট 1789 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। এই তিনটি ছিল মূল আদর্শ, সাম্য, মৈত্রী, স্বাধীনতা। তারপরে 2 নম্বর আছে, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছিলেন? ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছিলেন বিখ্যাত দার্শনিক ভলটেয়ার। তারপরে প্রশ্ন আছে দেখো, লেটার দি ক্যাসেট বলতে কি বোঝো? লেটার দি ক্যাসেট বলতে ফরাসি বিপ্লবের সময় রাজন্যবর্গের দ্বারা একটি আয়োজিত, যেটি এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা, যেখানে বিনা বিচারে ফ্রান্সের নিরপরাধ মানুষদের বন্দি করে রাখা হতো। এটাই হচ্ছে লেটার দি ক্যাসে বা ক্যাসেট। আজকের ভিডিও এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি তোমাদের বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই।